অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় জয়ী তার প্রিন্সিপাল ম্যামের কাছে কনফার্ম করে যে ডক্টর শ্রীবাস্তব বলে আমাদের স্কুলে কেউ আছে কিনা। তখন প্রিন্সিপাল ম্যাম বলে যে ডক্টর খান রয়েছে, কিন্তু ডক্টর শ্রীবাস্তব তো আমাদের স্কুলে নয়। জয়ী ভাবে ওনার গলাটা আমার বড্ড চেনা, তবে কি বাবাই কাউকে পাঠিয়েছে আমার আসল পরিচয় জানার জন্য? বাইরে এসে অলির সঙ্গে দেখা হলে অলি বলে যে আমার বাবা ফাইনালি চারুকে বিয়ে করতে রাজি হয়ে গেছে। তখনই জয়ী জিজ্ঞাসা করে তোমার মা কি সত্যি মারা গেছে? তখন অলি বলে যে উনি আমার কাছে মারা গেছে। জয়ী মনে মনে ভাবে তাহলে মা কি বেঁচে আছে? জয়ী জানায় কালকে আমার ডাক্তারের কাছে চেক আপ আছে, তবে আমি জানতে পারবো আমার সার্জারি কবে। মিশকা চাপ খেয়ে যায়, তবে কি কালকে গোটা সেনগুপ্ত ফ্যামিলি এক হয়ে যাবে? অন্যদিকে সূর্য যখন জয়ের খোঁজ করতে তার বাড়িতে আসে, ভেতরে গিয়ে দেখতে পারে যে জয় তো বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। পরের দিন সকালে সূর্য অলিকে নিয়ে যখন হসপিটালে আসে তখনই শাক্যদীপ সূর্যকে বলে যে মিসেস সেনগুপ্ত আসবে। সেটা শুনে অলি প্রচন্ড রেগে যায়। তারপর দীপা যখন আসে দীপার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে আর চিৎকার করে বলে যে ইনি হচ্ছে আমার সেই মা যে আমাকে মেরে ফেলতে চেয়েছিল। জয়ী ছুটে এসে এগিয়ে তার মাকে জড়িয়ে ধরবে, তখনই মিশকা জয়ীকে আটকে দিয়ে বলে যে তুমি যদি চাও তোমার মা বেঁচে থাকে তবে নিজের পরিচয় কখনো তুমি তোমার মাকে দিবে না। হঠাৎ করে জয়ী শরীর খারাপ লাগতে শুরু করলে সে মাথা ঘুরে পড়ে যাবে। তখনই দীপা ছুটে এসে তাকে জড়িয়ে ধরে। জয়ী কি বলবে কি করবে কিছুই বুঝতে পারে না, শুধু আস্তে আস্তে মা মা বলে আওয়াজ করছে। মিশকা বলে সর্বনাশ, তবে কি ভয় বলে আবেগের বশে সমস্ত সত্যি দীপাকে বলে দিবে? রূপা বলে মা গো আমি তোমার সেই ছোট্ট রূপা, আমি ভাবছিলাম তোমাদের কারোর সঙ্গে আর আমার কোনোদিন দেখা হবে না, তুমি বেঁচে আছো সেটা আমি জানতাম না। সূর্য বলে সেই জন্যই তো আমি তোকে বারবার রূপা বলে ডাকছিলাম আর তুই আমাকে দূরে সরিয়ে দিচ্ছিলি। দীপা বলে যে রূপা মা তুই বেঁচে আছিস, সেই জন্যই তো আমার বুকের ভেতরে এত কষ্ট হচ্ছিল। রূপা তারপর সোনাকে বলে হিংসা কুটি আমি তোমার সেই পাতা মেয়ে, সমস্ত রাগ বলে তুমি আমাকে জড়িয়ে ধরবে না। এরপর সবাই একে অপরকে জড়িয়ে ধরে। তখনই মিশকে একে একে সবাইকে গুলি করে মাটিতে ফেলে দেয়, যেটা দেখে জয়ীর ভ্রম ভেঙে যায়। জয়ী ভাবে যে আমি এখন নিজের পরিচয় নিজের পরিবারকে দিতে পারবো না, আমি তো জানি না কোন জায়গা থেকে কিভাবে বিপদ আসবে। রূপা তারপরে মা বলে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে গেলে সূর্য মনে মনে ভাবে যে কেন জানি না ওকে দেখলে আমার শুধু রূপার কথাই মনে পড়ে। শাক্যদীপ এসে অলিকে দোষারোপ করে আর সূর্যকে বলে যে নিজের অবাধ্য মেয়েকে সামলান, কেননা এখানে এসে সিন ক্রিয়েট করছে। দূর থেকে মিশকা দেখে আর ভাবে যে এতটুকুতে জ্ঞান হারালে তোমাকে তো আরো ভয় দেখাতে হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।